সূরা আর্ রাহমান। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। করুণাময় আল্লাহ, তিনি শিক্ষা দিয়েছেন কোরআন, সৃষ্টি করেছেন মানুষ, অতঃপর তাকে ভাব প্রকাশ করতে শিখিয়েছেন। সূর্য ও চন্দ্র আবর্তন করে নির্ধারিত কক্ষপথে, তৃণলতা ও বৃক্ষাদি তারই বিধান মতো চলে। তিনি আকাশকে করেছেন সমুন্নত এবং স্থাপন করেছেন ভারসাম্য, যাতে তোমরা ভারসাম্য লঙ্ঘন না করো। ন্যায্য ওজন কায়েম করো এবং ওজনে কম দিও না। তিনি পৃথিবীকে সৃষ্ট জীবের জন্য স্থাপন করেছেন, এতে রয়েছে ফলমূল এবং নতুন ফল বিশিষ্ট খেজুর গাছ, খোসা এবং দানা বিশিষ্ট শস্য। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহ অস্বীকার করবে? মানুষকে তিনি পোড়ামাটির মতো শুকনা মাটি হতে সৃষ্টি করেছেন এবং জিনকে সৃষ্টি করেছেন অগ্নি শিখা হতে। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? তিনি দুই উদয়াচল ও দুই অস্তাচলের নিয়ন্তা। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? তিনি প্রবাহিত করেন দুই সমুদ্র পাশাপাশি, উভয়ের মধ্যে রয়েছে অনতিক্রমশীল অন্তরাল। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? উভয় দরিয়া হতে উৎপন্ন হয় মুক্তা ও প্রবাল। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সমুদ্রে বিচরণশীল পর্বত প্রমাণ জল জাহাজসমূহ তারই নিয়ন্ত্রণাধীন। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? ভূপৃষ্ঠের সব কিছুই নশ্বর, অবিনশ্বর, কেবল তোমার রবের সত্তা, যিনি মহিমাময় মহানুভব। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা আছে সকলেই তাঁর প্রার্থী, তিনি প্রতি মুহূর্তে তাঁর কাজে রত। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? হে মানুষ ও জিন, আমি শীঘ্রই তোমাদের হিসাব নেব। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? হে জিন ও মানবকুল, আকাশমণ্ডলী ও পৃথিবীর সীমা তোমরা যদি অতিক্রম করতে পারো তবে অতিক্রম করো, কিন্তু ছাড়পত্র ছাড়া তোমরা তা অতিক্রম করতে পারবে না।
তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? তোমাদের প্রতি অগ্নিশিখা ও ধূম্রপুঞ্জ প্রেরিত হবে, তখন তোমরা হয়ে পড়বে নিরুপায়। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? কতই না ভয়াবহ হবে সেদিন যেদিন আকাশ বিদীর্ণ হয়ে রঙে রঞ্জিত চর্মের রূপ ধারণ করবে। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সেদিন কোনো মানুষকে কিংবা জিনকে তার অপরাধ সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে না। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? অপরাধীদের পরিচয় পাওয়া যাবে তার চেহারা হতে, ওদের কেশাগ্র এবং পা ধরে টেনে নেওয়া হবে। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? এটি সেই জাহান্নাম যা অপরাধীরা মিথ্যা বলতো। ওরা জাহান্নামের অগ্নি ও ফুটন্ত পানির মধ্যে ছোটাছুটি করবে। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? কিন্তু যে ব্যক্তি রবের সম্মুখে উপস্থিত হওয়ার ভয় রাখে তার জন্য রয়েছে দুটি উদ্যান। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? উভয়ই ঘন শাখা পল্লব বিশিষ্ট বৃক্ষে পূর্ণ। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সেখানে থাকবে প্রবহমান দুই প্রস্রবণ। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সেখানে প্রত্যেক ফল থাকবে দু প্রকার। তাই তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সেখানে ওরা হেলান দিয়ে বসবে রেশমের আস্তর বিশিষ্ট পুরু ফরাসে, দুই উদ্যানের ফুল ঝুলবে তাদের নিকট। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সেখানে থাকবে আয়ত নয়না তরুণীগণ, যাদের পূর্বে মানুষ অথবা জিন স্পর্শ করেনি। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? প্রবাল ও পদ্মরাগ সদৃশ এ সকল তরুণী। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? উত্তম কাজের জন্য উত্তম পুরস্কার ব্যতীত কি হতে পারে? তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? এ উদ্যানদ্বয় ব্যতীত আরও দুটি উদ্যান রয়েছে। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? ঘন সবুজ এ উদ্যান দুটি। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সেখানে আছে উচ্ছলিত দুই প্রস্রবণ। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে?
সেখানে রয়েছে ফল, মূল, খেজুর ও আনার। তাই তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সেখানে থাকবে সুশীলা ও সুন্দরী রমণীগণ। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সুলোচনা ও তাঁবুতে অবস্থানকারিণী এ সকল রমণী। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? এদের ইতিপূর্বে মানুষ অথবা জিন স্পর্শ করেনি। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? ওরা সুন্দর গালিচা বিছানো সবুজ চাদরের উপর হেলান দিয়ে বসবে। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? কত মহান তোমার রবের নাম, যিনি মহিমাময় ও মহানুভব মহানুভব। তাবারাকাল তাবারাকাসমু রাব্বিকা জিল জালালি ওয়াল ইকরাম। কত মহান তোমার রবের নাম, যিনি মহিমাময় ও মহানুভব মহানুভব। তাবারাকাসমু রাব্বিকা জিল জালালি ওয়া ইকরাম। কত মহান তোমার রবের নাম, যিনি মহিমাময় ও মহানুভব মহানুভব। তাবারাকাসমু রাব্বিকা জিল জালালি ওয়াল ইকরাম। কত মহান তোমার রবের নাম, যিনি মহিমাময় ও মহানুভব মহানুভব। হে আল্লাহ পাক, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন, আমিন। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন অথবা ফেসবুকে ফলো করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।